আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় আবারও আমার নতুন দিনের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রতিদিন আসলে যেভাবেই কাটে, তো সেমভাবেই হচ্ছে সকালবেলা উঠে আগে নাস্তা রেডি করে নিচ্ছি। তবে আজকে একটু অল্প পরিমাণে নাস্তা তৈরি করছি, কেননা যেহেতু এটা আমের সিজন চলছে আর আমি তো আম পাগল একটা মানুষ। তো আমের সিজনে আমার কাছে মনে হয় তিন বেলায় যদি আমাকে আম দেওয়া হয় তারপরও আমি খুশি। তো ঘরে যেহেতু আম আছে, তো আমের সিজন যেহেতু চলছে, তো ঘরে আমার এই সময়টাতে আর কি সবসময় আম থাকবে, আর কিছু থাকুক আর না থাকুক। তো সেজন্য আমি হচ্ছে আম খাবো, সাথে আমার মেয়েটাও হচ্ছে খুবই আম ভালোবাসে, এটা তার অনেক অনেক বেশি পছন্দ। তো আমরা মা মেয়েদের হচ্ছে আম মুড়ি নাস্তা করব, সেই সাথে মা বাবাও আজকে বলল যে ওনারাও হচ্ছে আম মুড়ি নাস্তা খাবেন। তো সেই জন্য আর কি রাইসার বাবার জন্য একদম অল্প পরিমাণে কিছু রুটি বানিয়ে নিয়েছি। উনি তো আবার হচ্ছে রুটি ছাড়া ওনার চলবেই না, তো যার জন্য একদম অল্প পরিমাণে হচ্ছে ওনাকে যেন দেওয়া যায় সেরকম আর কি রুটি আমি তৈরি করে নিয়েছি। তো রুটির সাথে হচ্ছে গতকাল গরুর মাংস আর কি, মাথার যে মাংসটা সেটা রান্না করেছিলাম, তো ওইটা হচ্ছে দিয়ে দিলাম, আর সাথে কিছুটা আমও কেটে দিয়েছি। তো ওনার নাস্তা শেষ করে এখন হচ্ছে আমার আর আমার মেয়ের নাস্তাটা রেডি করে নিলাম। তো এই তো আমমুড়িটা হচ্ছে মাখিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, সেই সাথে একটু চাও নিয়ে নিচ্ছি। চা ছাড়া তো আর চলবে না, তো সেজন্য আর কি যেহেতু আম খাবো, এটাও একটা মিষ্টি খাবার। তো একটা মিষ্টি খাওয়ার পর না আরেকটা মিষ্টি কিন্তু তেমন একটা স্বাদ পাওয়া যায় না, তো সেজন্য অল্প কিছুটা চা নিয়েছি। এটাই হচ্ছে রাইসার বাবা আর আমি শেয়ার করে খাবো। নর্মালি তো এতটুকু চা হয় না।
তো যাই হোক, সকালবেলা হচ্ছে সবার নাস্তা শেষ, এখন মেয়েকেও হচ্ছে নাস্তা খাইয়ে আমি রেডি করে দিয়েছি স্কুলের জন্য। তো আমার মেয়ে এখন হচ্ছে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে একটু সময় আছে, এখনও বের হব না। তো এই ফাঁকে হচ্ছে বসেছে, সে আপনাদের সাথে শেয়ার করবে ওর বড় বাবা মানে ওর জেঠু আর কি, ওর জন্য কি কি পাঠিয়েছে সেটা আপনাদের সাথে দেখুন কিভাবে শেয়ার করছে। আমি তো দেখে বসে বসে মাঝে মধ্যে আমার মেয়ের কাণ্ড দেখে না একা একাই হাসি। তো সব কিছু হচ্ছে খুব সুন্দরভাবে আপনাদের সাথে দেখাচ্ছে, আর বক বক তো আছেই, তো বাইরে আরও নয়েজ আছে, তো যার জন্য আর কি ওর যে র ভয়েসটা সেটা অ্যাড করিনি। তো খুব সুন্দর করে আপনাদেরকে সে বোঝাচ্ছিল। তো আজকে হচ্ছে আমার মেয়েটার পরীক্ষা, তো মৌখিক পরীক্ষা আর কি। তবে এটার যে মার্কটা সেটাও হচ্ছে আসল পরীক্ষার সাথে অ্যাড করা হবে, যার জন্য এটাকেও একদম আর কি হেলাফেলা ভাবলে হবে না। তো খুব প্রিপারেশন নিয়েছে আমার মেয়েটা পরীক্ষার জন্য। ও তো পড়ালেখা মাশাআল্লাহ এমনিতেও সুন্দর করেই পড়ালেখা করে, তো এখন ক্লাসে গিয়ে আসলে বলতে পারবে কিনা সেটাই হচ্ছে কথা। তো ক্লাসের ফাঁকে ফাঁকে যেহেতু পরীক্ষা হবে, যেহেতু লিখিত না, তো যার জন্য আর কি ক্লাসও হবে বলেছে মিসরা, তো সেজন্য আমি ওর জন্য কিছুটা টিফিনও দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ের পছন্দ, সে হচ্ছে আমি কি আম পাগল, আমার মেয়ে হচ্ছে আমার থেকে আরও দ্বিগুণ বেশি হচ্ছে আম পাগল। আমার মেয়ে হচ্ছে জীবনে আমি যেটা খাইনি, মানে আম দিয়ে ভাত আমি আমার জীবনে লাইফে কখনোই খাইনি, তো আমার মেয়ে হচ্ছে সেটাও খায়। সে সকালবেলা তো আম দিয়ে নাস্তা করবে, সেই সাথে আম হচ্ছে টিফিনে নিয়ে যাবে, দুপুরে এসে আম দিয়ে ভাত খাবে, আবার বিকেলবেলা নাস্তা করবে আম দিয়ে, আবার রাতেও আম দিয়ে ভাত খাবে। তাহলে বুঝেন কি অবস্থা। মাকে হচ্ছে ডিঙিয়ে যাওয়ার মতো আর কি একটা ইয়ে হয়ে গিয়েছে, মানে কে কার থেকে বেশি আম খেতে পারে। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই আর ওকে বলি এত আম খেলে তো হচ্ছে ইয়ে হয়ে যাবা, আম নাকি হচ্ছে শুকনা করে ফেলে। তো কি করব, মেয়ের বায়না, সে আম ছাড়া খাবেই না। তো স্কুল থেকে হচ্ছে এখন আমরা চলেও এসেছি। তো আসার পরে তো রান্না বান্না তো রাতেই করে রেখেছি, তো এখন আর রান্নার কোনো হচ্ছে চাপ নেই। তো টুকটাক কাজ তো আর <laughs> বন্ধ থাকে না, টুকটাক কাজ হচ্ছে লেগেই থাকে, সংসারে তো আর কাজ কম নেই। তো এখন হচ্ছে কিছু ধনেপাতার কাঁচামরিচ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, তো ওগুলো মা হচ্ছে বেছে দিয়েছিল। তো ওগুলোকে আর কি ভালো করে টিস্যু পেপার দিয়ে রেপ করে হচ্ছে আমি ফ্রিজে রাখবো যেন নষ্ট না হয়। আমার ফ্রিজ নিয়ে তো এমনিতেই সমস্যার শেষ নেই।
তো যতভাবে আর কি প্রসেসিং করে রাখা যায় জিনিসটা ভালো রাখার জন্য চেষ্টা করি। কষ্টের টাকায় জিনিস যখন নষ্ট হয়ে যায় না, তখন কিন্তু খুব খারাপ লাগে। তো তারপর হচ্ছে ভুঁড়ি ভিজিয়ে গিয়েছিলাম সকালবেলা, ওগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর এই কাজটা আমার হচ্ছে সংসারের সমস্ত কাজ থেকে সব থেকে বিরক্তকর একটা কাজ মনে হয় এটা। আমার এটা করতে একদমই ভাল লাগে না, শুধুমাত্র আর কি জোরপূর্বক এটা করা হয়, কারণ পরিষ্কার না করলে আর কে করবে। মা আর আমি মিলেই হচ্ছে করি। তো এই তো আমি হচ্ছে ভুঁড়িগুলোকে ক্লিন করে নিচ্ছি। ঈদের মধ্যে আসলে করা হয়নি, অনেক ভেজাল থাকে ওই দিনটাতে। তো ভুঁড়ি ক্লিন করে হচ্ছে আমার তো মেজাজটা খুব খারাপ ছিল। তো ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে দেখলাম যে বিকেলবেলা এত সুন্দর একটা পার্সেল চলে এসেছে। আমি তো মহা খুশি হয়ে গিয়েছি। আর এই পার্সেল পাঠিয়েছে হচ্ছে আমার আব্বু, সে হচ্ছে মুরাদনগর থেকে, মানে আমগুলো মুরাদনগর থেকে পাঠায়নি, এগুলো হচ্ছে এসেছে রাজশাহী থেকে। আর আমার আব্বু পাঠিয়েছেন হচ্ছে মুরাদনগর থেকে। মেয়ের প্রতি বাবার ভালোবাসা আর কি। মেয়ে আর নাতনি দুজনই হচ্ছে এত পরিমাণে আম ভালোবাসে, এটা জেনে তো আমার বাবা সাথে সাথে আম পাঠিয়ে দিয়েছেন। তো এদিকে হচ্ছে আবার ঘরের আম শেষ পর্যায়ে ছিল দেখে আর মতো 4-5টার মতো আছে। তো সেজন্য আবার রাইসার বাবা অফিস থেকে আসার সময় উনি নিজেও 6 কেজির মতো আম নিয়ে আসছে। তো সব দেখে তো আমি আরও খুশি হয়ে গিয়েছি। তো উনি তো আর জানতো না যে পার্সেল আসবে। তো উনি ওনার মতো করে হচ্ছে নিয়ে এসেছে, যেহেতু সকালেই দেখে গিয়েছে যে আম অল্প হয়ে গিয়েছে। তো যাক, ভালোই হয়েছে, আমি তো খুব খুশি। তো এখন হচ্ছে বিকালে নাস্তা, এই তো আম একটুখানি কেটে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আব্বু যে পাঠিয়েছে সেগুলো থেকে নিয়েছি দেখার জন্য যে কেমন হয়েছে, যেহেতু অনলাইনে এসেছে, সবসময় তো আর অনলাইনের জিনিস ভালো হয় না। তো এখন একটু কেটে নিচ্ছি এটার থেকে, সবাই মিলে হচ্ছে এখন বিকালে নাস্তা করে নিব। আর আমাদের মামের মতো এত আম পাগল কারা কারা আছেন কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন, আম ফলটাকে কে ভালোবাসেন আর কি। তো আমাদের ঘরে সবাই আম পছন্দ করে, তবে আমাদের মতো আর কি অত আর কি আম পাগল আসলে কেউ নেই। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু আম কাটা হয়ে গিয়েছে। তো অল্প করেই কেটেছি, সাথে লিচুও দিয়েছি, আবার হচ্ছে নুডলস রান্না করেছি। তো রাইসার বাবা বলছিল যে উনি একটু নুডলস খাবে, তো সেজন্য ওনারটা উনি নিজেই রান্না করেছে। তো এখানে নুডলসটা হচ্ছে যেহেতু আছে, তো সেজন্য অল্প করে আম লিচু এগুলো হচ্ছে আমি রেডি করে নিয়েছি। সেই সাথে বাবা হচ্ছে আজকে জাম নিয়ে আসছিল বাজার থেকে, তো সেটাও নিয়ে নিলাম। তো এখন হচ্ছে সবাই মিলে নাস্তা খাওয়ার পালা, নাস্তা তো রেডি করে ফেলেছি।
আর পরিবারের সবাই মিলে না একসাথে খাওয়ার যে কি একটা আনন্দ। তো দেখা গিয়েছে সকালবেলা তো হয় না, কিন্তু দুপুরবেলা, তার বিকেল, রাত সবসময় আমরা চেষ্টা করি একসাথে খাওয়ার জন্য। প্রায় সময় দেখা গিয়েছে যে দুপুরবেলা রাইসার বাবার তো আসতে মাঝে মধ্যে অনেক দেরি হয়ে যায়, তো আমরাও হচ্ছে সেই 4টা 5টা পর্যন্ত ওনার জন্য অপেক্ষা করে বসে থাকি, শুধুমাত্র পরিবারের সবাই একসাথে বসে খাবো এটার জন্য। আমরা তো আছি এই কয়টা মানুষ, মাত্র 4-5 জনের একটা ছোট্ট ফ্যামিলি, তো সেজন্য আর কি সবাই অপেক্ষা করে বসে থাকে। তো বিকেলে নাস্তা শেষ করে রাইসাকে কিছুক্ষণ পড়িয়েছি, তো এখন হচ্ছে আবার সে রান্না বান্না শুরু করলাম। যেহেতু দিনের বেলা তেমন একটা রান্না করতে পারি না, বাকি অনেক ধরনের কাজ তো থাকে সংসারে, তো সব কিছু আর কি গুছিয়ে আমার রান্নাটা একদম কেমন যেন দেরি হয়ে যায়, তো যার জন্য এটা আমি রাতেই করে রাখি। তো প্রথমে হচ্ছে আমি চুলায় ভাতটা দিয়ে দিলাম, এখন হচ্ছে যা রান্না করব সেগুলো আস্তে আস্তে রেডি করে নেব। সেই সাথে হচ্ছে ডালটাও বসিয়ে দিচ্ছি। তো ডাল হচ্ছে আমি 4-5 দিনে একসাথেই সেদ্ধ করে রাখি, তো যার জন্য একটু আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া দিই, যেন আর কি পরবর্তীতেও খেতে ভালো লাগে। তো আজকেও কিন্তু এখানে 4-5 দিনের ডাল আমি একসাথে ধুয়ে বসিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে চুলায় ডাল ভাত হচ্ছে, সেই সাথে আমি যে তরকারি রান্না করব সেটা কাটাকুটি রেডি করে নিব। তো সবসময় আর কি এভাবেই করি, চুলায় আর কি ডাল ভাত বসিয়ে তারপর হচ্ছে আর কি এদিকে গুছিয়ে নিই, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার ভাসুর পাঠিয়েছে এই মাছগুলো। তো এই মাছগুলো যেহেতু কাটা ছিল না, এখন এগুলোকে কাটতে হবে। তো এত বড় মাছ তো আর আম্মা কাটতে পারবেন না, যেহেতু কাটাগুলো খুব শক্ত। তো এখন আমি নিজেই হচ্ছে এগুলোকে বসে পিস করে নিব। তো আমার ভাসুর নাকি একটা বড় মাছ কিনেছিলেন আর কি, তো সেটার থেকে উনি অর্ধেকটা রেখে বাবা মার জন্য আর কি অর্ধেকটা পাঠিয়ে দিয়েছেন। তো সেটাই এখন আমি কেটে কুটে একদম আমার সাইজ মতো আর কি কেটে নিব। অনেক বড় যেহেতু মাছটা, তো আমার নিজের পছন্দ মতো হচ্ছে কেটে নিয়েছি। এখন বক্স করে এখন হচ্ছে ডিপে রেখে দিব। আর রান্নার জন্য, আজকে রান্নার জন্য হচ্ছে কিছুটা নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি দুই চুলায় দুইটা কড়াই বসিয়ে দিলাম। একটাতে হচ্ছে মাছ ভেজে নিব, আর আরেকটাতে হচ্ছে আমি যে মাছটা ভুনা করব সেটার মশলাটা কষানোর জন্য একসাথে আর কি তাড়াতাড়ি হওয়ার জন্য দুইটা দুই দিকে বসিয়ে দিয়েছি।
তো মাছটাকে হচ্ছে আগে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে একদিকে আমি পেঁয়াজটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, আর সেই সাথে হচ্ছে এটাতে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা আমার ভিডিওটি যদি এখনও পর্যন্ত দেখে থাকেন তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লেগেই থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর না টেনে পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকেও একটু ফলো করে দিবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অথবা আমাকে আসলে কোনো অ্যাডভাইস দেওয়ার থাকে তাহলেও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে সব কিছুই বলতে পারেন বা জানাতে পারেন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার আপু ভাইয়ারা যারাই আমাকে কমেন্ট করেন না কেন সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এদিকে হচ্ছে আমার যে মশলাটা আমি রেডি করছিলাম সেটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। আর আজকে এই তো রান্না হচ্ছে এতটুকুই ছিল। আর যে ভাজি করব, ভাজি বা ভর্তা, ওটা হচ্ছে দিনের বেলায় করব। ওগুলো হচ্ছে কি রাতের বেলা করে রাখলে তেমন একটা টেস্ট লাগে না পরের দিন, তো যার জন্য আর কি ওইটা পরে করব। আর এখন যে রান্না করেছি তো ডালগুলোকে আমি হচ্ছে বক্স বক্স করে আলাদা করে রাখছি। সেই সাথে যে কালকের দুপুরের যে তরকারিটা সেটাও কিন্তু আমি বক্সে করে উঠিয়ে রেখেছি। বারবার জাল পড়লে দেখা গিয়েছে যে একটা বাসি ভাব চলে আসবে, তো যার জন্য আর কি আমি আগে থেকেই হচ্ছে আমি আলাদা করে রেখে দিই। দুপুরবেলা হচ্ছে শুধু গরম করে খেয়ে নেবে। তো এই তো ছিল আমার আজকের ছোট্ট ব্লগটি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।